অনেক সময়ই সবার একটাই প্রশ্ন থাকে যে তকদিরের বদলে যাওয়া কি সম্ভব? আল্লাহ এমন কোন নিশানি প্রকাশ করেন যাতে জানতে পারব যে আল্লাহ আমাদের তকদির বদলাতে চলেছেন? তাহলে মনে রাখুন যে আমার আল্লাহ যখন কারো ভাগ্য বদলাতে চান তো তাকে কিছু ইশারাও অবশ্যই দেখায়। আমার আল্লাহর কোরআন এই কথার প্রমাণ দিচ্ছে যে তিনি কোন মানুষদের জন্য অলৌকিকতার দরজা খোলেন, কাদের তাদের মনের পছন্দ মতো জিনিস দান করেন, আর কাদের ওপরে অসন্তুষ্ট হয়ে তাদের ওপরে নিজের রহমতের দরজা বন্ধ করে দেন। তাহলে মনে রাখুন যে নামাজ থেকে কাউকে তাহাজ্জুদে নিয়ে আসা, এটা হলো রবের ভালোবাসা। তাহাজ্জুদ তো সবচেয়ে বড় দলিল নিজের রবের ওপরে ভালোবাসার। যে এক কষ্টে ভরা রাত আল্লাহর সামনে কেঁদে পার হয়ে যায়, তো জীবনের বাকি রাতগুলো আর জেগে পার করতে হয় না। তাহাজ্জুদের নামাজ হলো সেই নামাজ যা মুয়াজ্জিনের ডাকে নয়, বরং অন্তরের আজানে পড়া হয়। ফরজ নামাজের জন্য মানুষ আজান দেয়, বরং তাহাজ্জুদের জন্য আল্লাহ নিজে ডাকেন। ফরজ নামাজের আজানকে সকল মানুষ শোনে, বরং তাহাজ্জুদের আজানকে সৌভাগ্যবানরাই শোনে। ফরজ নামাজ অনেক মানুষ পড়ে, যখন তাহাজ্জুদকে আল্লাহর বিশেষ বান্দারাই পড়ে। কতটা খাঁটি হয় সেই চাওয়াগুলো যেগুলো আমাদেরকে তাহাজ্জুদের নামাজ পর্যন্ত টেনে আনে। মানুষ লাখবার বলুক যে এটা সম্ভব নয়, কিন্তু আমি তাহাজ্জুদের মাধ্যমে তকদির বদলাতে দেখেছি। তাহাজ্জুদের সময় যদি চোখ খুলে যায়, তাহলে জেনে নাও যে ডাক স্বয়ং আরশ থেকে এসেছে। আর জানো শান্তি কি? নিজের রবের সাথে একা কথা বলা। আল্লাহ প্রথমে আপনাকে বেছে নেন, তারপর এক এক করে উসিলা বানায়, তারপর আপনাকে এক ঝাটকায় তার নিকটবর্তী করে নেন, যে যুগের দূরত্ব মুহূর্তেই নিঃশেষ হয়ে যায়। শুধু এটা মনে রাখো যে সম্ভাবনা, পরিস্থিতি আর দুর্ঘটনা একাই তৈরি হয় না। কারো জীবনে আসা আর চলে যাওয়া কাকতালীয় নয়, প্রতিটা জিনিসে হিকমত লুকিয়ে থাকে। আপনি যখন নিজে তার দিকে না যান, তো তখন তিনি আপনাকে তার দিকে টেনে নিয়ে আসেন, যেন আপনি সেই বিশেষ প্রহরে উঠে আল্লাহকে রাজি করাতে পারেন, যেখানে চাওয়া দোয়াগুলো কখনোই রদ হতে পারে না। আপনার কি মনে হয় যে যখন রাত বিশ্রামের জন্য বানানো হয়েছে আর প্রতিটা বান্দা শান্তির ঘুম ঘুমাচ্ছে, কিন্তু আপনাকে বিনা কারণেই কষ্ট আর আশা দিয়ে জাগিয়ে রেখেছেন? না, এই চাওয়া আল্লাহই পয়দা করেছেন অন্তরে। প্রতিটা জিনিস নসিবেরই অংশ, তারপর হোক সেটা দুঃখ অথবা খুশি।
আমরা ভাবি যে আমরা নিজেই আল্লাহর দিকে যাই, বরং আমাদেরকে তো তার দিকে ডাকা হয়, কখনো ফেলে দিয়ে আর কখনো সামলে নিয়ে। তাই এটা অন্তরে ঢুকিয়ে নিন যে আপনি তাহাজ্জুদ পর্যন্ত যান না, বরং তাহাজ্জুদকে আপনার কাছে আনা হয়। আপনি সেজদাকে বেছে নেন না, আপনাকে সেজদার জন্য বেছে নেওয়া হয়। তাহাজ্জুদ রাতের অন্ধকারে সেই সুন্দর মুহূর্ত যখন এক বান্দা তার খালিকের কাছে নীরবতায় সাক্ষাৎ করে, যখন আরশ আর জমিনের মধ্যে কোনো দূরত্ব থাকে না, আর না অশ্রুর ওপরে কোনো বাধা। তাহাজ্জুদের মাধ্যমে তকদির বদলে যাবে। রাতে উঠে আল্লাহর কাছে চেয়েই তো দেখুন, কেননা আপনি কিছু চান আর আল্লাহ আপনাকে না দেন, তার বৈশিষ্ট্য নয় এটা। তাহাজ্জুদের দোয়াগুলো তো দুনিয়া বদলে দেয়। দোয়াগুলোতে এতটাই শক্তি থাকে যেটা আল্লাহর কাছে প্রতিটা কথায় রাজি করিয়ে নেয়। কবুলিয়তের নিশানি খুঁজছেন? তাহলে এর থেকে স্পষ্ট নিশানি আর কি হবে যে আল্লাহ এখন পর্যন্ত আপনার মন দোয়াতে লাগিয়ে রেখেছেন। আল্লাহ যদি দোয়ার দিকে অন্তরকে রেখেছেন, তাহলে কিছু তো আছে যা তিনি বদলানোর কথা ভেবে রেখেছেন। কেননা আল্লাহ তাআলা বলেন, আর যদি তুমি আল্লাহর ওপরে তাওয়াক্কুল করবে তো তিনিই তোমার জন্য যথেষ্ট হয়ে যাবেন। যদি আপনার দোয়াগুলো রধোয়ারি হতো, তাহলে আপনাকে তাহাজ্জুদ পর্যন্ত আনাই হতো না। দোয়াগুলো যখন কবুলিয়তের জন্য আল্লাহর সামনাসামনি খাড়া হয়, তো তাহাজ্জুদের দোয়াগুলো সবচেয়ে প্রথম সারিতে থাকে। সেই সারি যেই সারির দোয়াগুলোকে আল্লাহ সবচেয়ে প্রথমে কোণের মাধ্যমে কবুল করেন। যখন দোয়াতে হাত তোলার সময় সবচেয়ে প্রথমে মন বারবার কবুলিয়তের বিশ্বাস দেয়, তাহলে বুঝে নাও যে এটাই ইশারা, এটাই ইশারা যে আপনাকে চাইতে থাকতে হবে। কেননা মনের দৃঢ় বিশ্বাস তখনই থাকে যখন আল্লাহ পাক দোয়াগুলোকে কবুল করতে চান। বারবার দোয়াই প্রমাণ যে কবুলিয়তের মুহূর্ত জলদি আসতে চলেছে। আর জেনে নিন যে আপনার হকে অনড় থাকা এই কথার ইশারা যে আপনার ভাগ্য বদলাতে চলেছে। যখন আল্লাহ কোনো বান্দার ভাগ্য বদলানোর ইচ্ছা করেন, তো তাকে বদলানো শুরু করে দেন। তার ভাবনা, তার অন্তর আর তার নজরের উন্নতি আসতে শুরু করে। যদি কোরআনের আলো আপনার অন্তরকে আলোকিত করতে লাগে আর আপনি আপনার আশেপাশের অন্ধকারকে আপনার ইলম আর আল্লাহর নাজিলকৃত হেদায়েতের মাধ্যমে আলোকিত করতে শুরু করে দেন, তাহলে এটাও একটা ইশারা যে কাতিবে তাকদির পুনরায় আপনার ভাগ্য লিখতে চলেছেন আর আপনার জীবনে সমস্ত বাঁকা রাস্তা সোজা আর সহজ হয়ে যাবে। জেনে রাখুন, আরশওয়ালা আপনার অন্তর আর আপনার আমল দেখেন। আপনার ভাগ্য ভালো করার জন্য তো আল্লাহর নামই যথেষ্ট। হাজারো দুঃখ দূর করার জন্য তো আল্লাহর নামই যথেষ্ট।
তাওয়াক্কুল যদি মোসার মতো হয়, তাহলে ভাগ্য ইউসুফের মতো বদলে যায়। ভাগ্যের ওপরে হতাশ হতে নেই, আল্লাহর কাছে ভালো ভালো ধারণা রাখুন। প্রশান্ত হয়ে যাও। যে গভীর বিশ্বাস তুমি আল্লাহর ওপরে করছো না, সেটা এই কথার প্রমাণ যে মোজেজা তোমার ভাগ্যে লিখে দেয়া হয়েছে। এজন্য মনে রাখুন, যারা দোয়া করে তারাই পায়, এটা রবের নিয়ম। যারা দোয়া করে তারাই জিতে, এটাই রহস্য জীবনের। আর শেষে আমি আপনাদের বলতে চাই যে ভালো ধারণা রাখুন আর বিশ্বাস খুব জরুরি। যেমন রাতের পরে দিনের আসার বিশ্বাস, উচ্চতার পরে পাহাড়ের বিশ্বাস, অন্ধকারের পরে আলোর ওপরে বিশ্বাস রাখেন, তেমনই জীবনে ভালো কিছু হওয়ার আশা রাখুন আর খুশি থাকুন। আল্লাহ আপনাদের সবার হেফাজত করুন, আমিন। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করে হেদায়েতের সাথে থাকুন আর লাইক কমেন্ট শেয়ার করে ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম।